এই পৃথিবীতে ভগবান তাই বলেছে, দেখেন কেমন। ওরে এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজিয়ে রেখেছ হরে।
সমাজে যেখানে যা
যেখানে যা সাজে
তা দিয়ে সাজায় রেখেছে হরে।
কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারে।
কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারি।
বিশ্ব
সমাজে যেখানে যা সাজে তা দিয়ে সাজায় রেখেছ হরি। সমাজে যেখানে যা সাজে তা দিয়ে সাজায় রেখেছ হরি।
চন্দ্র সূর্য দিবারাত্র নদ নদী পাহাড় কত,
নদ নদিয়া পাহাড়
ওরে সে সব তোমার ইচ্ছা মতো কত না ভাবে সাজালে হরে,
ওরে শেষ ইচ্ছা মতো কত ভাবে সাজালে হরি।
ভাবে সাজালে এ বিশ্ব
সমাজে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়
কাউকে তোমার নামেতে হাসাও প্রভু, কাউকে তোমার নামেতে কাঁদাও।
কাউকে তোমার নামেতে হাসাও,
যে ভাব জাগাও সে ভাব তোমার বুঝিতে না রে।
যার অন্তরে যেই ভাব জাগাও সেই ভাব তোমার বুঝতে না রে।
রেখেছ হরি। এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজাই রেখেছ হরি।
বলছে ওরে জয় বিজয়, যদি আমার সাথে শত্রু ভাব নিয়ে উদ্ধার হতে চাও তাহলে লাগবে তিন জনম,
হা জনম।
আর যদি আমার সাথে মিত্র ভাব নিয়ে উদ্ধার হতে চাও তাহলে লাগবে সপ্ত জনম।
চাও সপ্তম জনম।
অনেক নিগূঢ় তত্ত্ব মা। শত্রু ভাব ভগবানের সাথে কেমন আর মিত্র ভাব কেমন, যাক বুঝে নেবেন, ওদিকে ধাবিত হব না। জয় বিজয় কেঁদে কেঁদে বলছে, প্রভু গো আমার, সপ্ত জন্ম মোদের নাহি প্রয়োজন,
হা
তিন জন্মেই উদ্ধার হব গো প্রভু, মনে আছে এই আকিঞ্চন।
হ্যালো।
আকিঞ্চন।
ও দিদা, আমরা রামায়ণ গান আছে, পরে ফোন দেবো না।
বেশি এই ভবার্ণবে শুধু আসা আর যাওয়া কিন্তু যন্ত্রণা মা।
আচ্ছা।
এই মাতৃ জঠরে বেশি আসা যাওয়া করা ভালো না। তাই ভগবানের কাছে প্রার্থনা করে যেন আমাদের নির্বাণ মুক্তি দিয়ে দেয় ভগবান এই পৃথিবীতে। কাজে মা, যেই কাজ করলে এই ভবার্ণবে আর আসা যাওয়া লাগে না। আসুন ভেবে চিনতে সেই সদ্গুরুর চরণে আশ্রিত করে সেই রাধা মধ্যে দীক্ষিত হয়ে একবার হরিবল হরিবল বলতে বলতে রাবণ এইভাবে তত্ত্ব কথা যখন করেছে আলাপন,
এদিকে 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 চাই একটু।
হা হ্যাঁ
বলছে মন্দোদরী, এই বলে আমরা রাক্ষস কুলে হয়ে যায় জন্ম ধারণ।
জন্ম ধারণ।
তিন যুগে আমরা ভগবানের সাথে শত্রু ভাব নিয়ে উদ্ধার হয়ে যাব।
যাব।
সত্য যুগে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, ত্রেতা যুগে রাবণ কুম্ভকর্ণ, দ্বাপর যুগে কংস জরাসন্ধ, এভাবে উদ্ধার হয়ে যাব ভগবানের সাথে শত্রু ভাব নিয়ে।
কশিপু। জরাসুন্দর।
মন্দোদরী বলছে, মহারাজ এত কিছু জেনে তুমি রামের সীতাকে হরণ করে এনেছ।
হ্যাঁ হ্যাঁ হরণ করলে কেন?
বলছে মন্দোদরী, আমি যে রামের সীতাকে হরণ করে আনি নাই, আমি যে এনেছি মায়া সীতা।
হ্যাঁ হা
তুমি বলো, কাউকে যদি জোর করে আনা হয় তাহলে কি তাহার দেহ আসে, কিন্তু তাহার মনটা কি আসে?
আসে না।
আমি কেন এনেছি তারপরও মায়া সীতা জানো? আমার যে রয়েছে এক লক্ষ পুত্র, রয়েছে আমার সোয়া লক্ষ নাতি, আমি যদি একা উদ্ধার হয়ে যাই তাহলে তাদের কি হবে গতি?
নাতি গতি
আমি যে তাদের পিতা, আমি যে তাদের দাদু। তাই আমি সীতাকে যদি আনতে পারি, আমি জানি আমার সীতাকে খুঁজিতে করিতে আমার ভব সিন্ধু পারের সেই কান্ডারি আমার লঙ্কাতে চলে আসবে।
চলে আসবে।
তাই জেনে রাখো, ওই আমি সাধে কি হরেছি শীতে গো, আমি সাধে কি হরেছি শীতে।
আমি সাধে কি
এ হরেছি নিশীতে আসিতে অসিতে, আসিয়াছে শীতে আমায় উদ্ধারিতে।
আসিতে আসিতে
ও বাবা যেমন ভগীরথ নামে সূর্য বংশেতে গঙ্গা এনেছিল বংশ উদ্ধারিতে, যেমন লোক তলেনে সীতা পহারেনে আসিয়াছে শীতে আমায় উদ্ধারিতে। সীতা পহারি ত্রিলোক তারিণী ত্রিতাপহারিণী। ত্রিলোক কি? হ্যাঁ, এই যে মর্তলোক, এই মর্তে আসলেই মর্তে।